আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা, আর সাথে থাকবে তিন রকমের ভর্তা। এর জন্য একটি বলে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। এভাবে আঙুল ডুবিয়ে রাখা যায় এরকম তাপমাত্রার। এক কাপ দিয়ে দিলাম। এখন ভালো করে প্রথমে একটু মেখে নিব। এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে নিলাম। তো এখন আবারও ভালো করে এভাবে মেখে নিতে হবে। তো ভালো করে আমি কিছুক্ষণ এভাবে পানি দেওয়ার পর মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে দিব। আবারও ভালো করে একটু সময় নিয়ে মেখে নিব। চিতই পিঠা তৈরির ক্ষেত্রে যত ভালো করে গোলাটা মেখে নেবেন, পিঠা ততটাই নরম হবে, ফুলকো হবে। তো ভালো করে আমি মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন গোলাটা এরকম হয়েছে, একটু থকথকে। তো এখন আমি এই গোলাটা আমি ঢেকে তিরিশ মিনিট রেখে দিব। তো এখন আমি ভর্তাগুলো করে নিব। এর জন্য প্যানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ আর শুটকি মাছ দিয়ে দিলাম আর অল্প করে একটু তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারবেন। তো এখন সব কিছু ভালো করে ভেজে নিব। তো ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। তো এখন ধনে পাতা ভর্তার জন্য এখানে আমি ধনে পাতা নিয়ে নিলাম কিছু, আর দিয়ে দিলাম রসুন, কাঁচামরিচ। তো এখন এগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো এখন সরিষা ভর্তার জন্য ভেজে নিব। এর জন্য রসুন আর কাঁচামরিচ নিয়ে নিলাম, আর এখানে আমি দুই কালারের সরিষা নিয়েছি। তো এখন এগুলো নেড়েচেড়ে ভেজে নিব। রসুন, কাঁচামরিচ, সরিষা ভেজে নেওয়া হয়েছে, এখন আমি এগুলো নামিয়ে নিব। আর সরিষা বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নামিয়ে নিতে হবে। তো একে একে সবগুলো ভর্তার আইটেমগুলো আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি পাটায় ভর্তাটা করে নিব। প্রথমে শুটকি ভর্তা করব, এর জন্য স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো শুটকি ভর্তা আমি করে নিয়েছি, বাটার দেখালাম না, এই তো। তো এখন আমি ধনে পাতাটাও বেটে নিব। স্বাদ মতো একটু লবণ নিব, লবণ নিয়ে এখন বেটে নিব। তো একইভাবে আমি ধনে পাতাটাও বেটে নিয়েছি। পাটা ধুয়ে নিতে হবে না, শুটকি ভর্তা করার পর আমি না ধুয়েই তারপর ধনে পাতাটা করলাম। এরপর আমি সরিষাটাও ভর্তা করে নিব।
তো বাটাবাটি আর দেখালাম না, তো একইভাবে আমি সরিষাটাও ভর্তা করে নেব। তো তিনটা ভর্তাই আমি করে নিয়েছি। তো এখন চলে যাব পিঠা তৈরি করতে। তো পিঠা বানানোর আগে ব্যাটারটি আবারও ভালো করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন রেস্টে রাখার কারণে ব্যাটার কিন্তু আরেকটু ঘন হয়েছে। তো এখন আমি এখানে আবারও হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। তো পানি দিয়ে আমি ব্যাটার ভালোভাবে গুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম পাতলা হবে। পানিটা আসলে কম বেশি লাগতে পারে, চালের গুঁড়া কতটুকু শুকনা ওর উপরে পানি তিন কাপও লাগতে পারে, চার কাপও লাগতে পারে। এই তো এরকম পাতলা হয়েছে। তো এখন এখানে আমি চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম, চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। তো আবারও ভালো করে এভাবে একটু মিশিয়ে নিতে হবে, চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তো আমি চামচ দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর যতবার পিঠা বানাবেন কড়াইয়ে ব্যাটার দেওয়ার আগে ভালোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে নেবেন, নিয়ে তারপর কড়াইয়ে ব্যাটার দিবেন, এতে করে পিঠা অনেক ভালো হবে। তো পিঠাগুলো এখন আমি ভেজে নিব। এর জন্য এখানে আমি লোহার কড়াই মিডিয়াম হাই হিটে গরম করে নিয়েছি, তারপর চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। এখন তেল আর পানি একটা মিশ্রণ তৈরি করে তারপর পরিষ্কার সুতি একটা কাপড় দিয়ে মুছে নেবেন, এতে করে পিঠা সহজেই উঠে আসবে, পিঠা আর তলায় লেগে যাবে না। আর ব্যাটার দেওয়ার আগে চামচ দিয়ে ভালো করে নেড়ে তারপর দিয়ে দিতে হবে। তো এখন ঢেকে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলেই দেখবেন পিঠা হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠা অনেক সুন্দর হয়েছে আর ফুলেছেও। আর দেখতে পাচ্ছেন সহজেই খুলে আসছে। নিচের একটু একটু দেখিয়ে দিচ্ছি, এই তো সুন্দর কালারও হয়েছে আর অনেকগুলো ছিদ্র হয়েছে। আর প্রতিবার পিঠা দেওয়ার আগে ভালো করে একটু মুছে নেবেন, এতে করেও কিন্তু পিঠা সহজে খুলে আসবে আর লেগে যাবে না। তো আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটে সুন্দর পিঠা হয়ে যায়। তো দুই মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পিঠাও কত সুন্দর হয়েছে আর ইজিলি খুলে আসছে। এই তো অনেক ছিদ্র হয়েছে আর ফুলেছেও। এই তো তো এইভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। তো এখন আমি আপনাদের একটা ডিম চিতই পিঠা করে দেখাবো।
ব্যাটার দিয়ে দিলাম। এখন উপরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। এরপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি, আর উপরে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমের সাথে সব কিছু মিশিয়েও তারপর ঢেলে দিতে পারেন। তো এখন ঢেকে দিচ্ছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। আসলে চুলার আঁচের উপরে নির্ভর করবে, দুই মিনিটও লাগতে পারে, আবার তিন মিনিটও লাগতে পারে, চুলার আঁচটা কম বেশির কারণে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডিম চিতই পিঠাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ ভালো হয়েছে। এই তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ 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 একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।